মজার কলার হালুয়া বানিয়ে দেখাবো, অনেক সহজভাবেই বানিয়ে দেখাবো। তো প্রথমে আমি চাপা কলা নিয়েছি, চাপা কলার আমি খোসা ছেড়ে নিয়েছি। এটা যে কোনো কলা দিয়ে হবে, তো আমি চাপা কলা দিয়েই করে নিচ্ছি। PDebcooking channel থেকে সবাইকে স্বাগত জানাই। অনুরোধ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমি হাত দিয়ে মেশ করে নিয়েছি, এটা মেশার দিয়েও করা যাবে, তো আমি হাত দিয়ে করে নিয়েছি। তো ভালোভাবে কিন্তু মেশ করে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, আমি দু চামচ ঘি দিয়ে দিয়েছি এটা ফ্লেভারের জন্য। এবার মেশ করা কলাগুলো দিয়ে দিয়েছি, এবার ভালোভাবে ঘির সাথে মিক্সড করে নিয়েছি। তো কিছুক্ষণ নাড়ানোর পরে এবার আমি চিনি দিচ্ছি, মিষ্টিটা আপনার ইচ্ছে অনুযায়ী দিয়ে করে নেবেন। এবার দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশ দেওয়ার পরও নাড়িয়ে নিয়েছি। এবার আধা চামচের মতো আমি এলাচ গুঁড়ো দিয়েছি, দিয়ে এবার ভালোভাবে মিক্সড করে নিয়েছি। ভালো যদি লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটা অন করে নেবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো হয়ে গেছে, এবার আমি প্লেটে উঠে নিয়েছি। কলা দিয়ে হালুয়াটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন, আর বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে।